লা লিগার মহা গুরুত্বপূর্ণ ম্যাচে পেনাল্টি পেয়েও সেটা মিস করেছেন কিলিয়ান এমবাপ্পে। ফরাসি ফরওয়ার্ডের পেনাল্টি মিসের দিন অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পের বিরুদ্ধে উঠেছে সমালোচনার ঝড়। ফরাসি ফরওয়ার্ড নিজেও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্টে দুঃখ প্রকাশ করেছেন। তবে সেই পোস্টে তিনি যা বলেছেন তা নিয়েও দুই রকমের মত তৈরি হয়েছে ফুটবল ভক্তদের মাঝে। কিলিয়ান এমবাপ্পে জানিয়েছেন, এখনই মোক্ষম সময় নিজেকে প্রমাণ করার, এবং তিনি এটাও বলেছেন যে রিয়াল মাদ্রিদে তিনি জানিয়ে দিতে চান তিনি কে। কিলিয়ান এমবাপ্পের এই কথা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। ফরাসি ফরওয়ার্ড মাঠের ফুটবলে পেনাল্টি মিস করেছেন, অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ মাঠের বাহিরে এখনও বড় বড় কথা বলছেন ফরাসি এই ফরওয়ার্ড। অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে রিয়াল মাদ্রিদ এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল, তবে এগিয়ে যাওয়া হয়নি কিলিয়ান এমবাপ্পের পেনাল্টি মিস করার জন্য, যার ফলে শেষ পর্যন্ত আর জয় পাওয়া হয়নি রিয়াল মাদ্রিদের। লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে এমবাপ্পের এমন পেনাল্টি মিস নিয়ে সমালোচনা হচ্ছে ভক্তদের মাঝে।